আপনারা অনেকে আছেন যে আপনার yt studio অ্যাপসটি শুধু চালাচ্ছেন, কিন্তু yt studio অ্যাপসটি কীভাবে চালাতে হয় সেটি শিখেননি, সেটি আপনাদের আমি শিখাবো। এবং কি এখান থেকে আপনার ট্রেন্ডিং টপিকগুলো কীভাবে আপনার নিচে আপনার ক্যাটাগরিতে আপনারা খুঁজে বের করবেন সেইটি বিষয়ে আপনাদেরকে আমি বিস্তারিতভাবে দেখাবো। তো আপনারা এই যে এখানে ড্যাশবোর্ড যে অপশানটি আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন, দিয়ে আপনাদের সামনে কিন্তু এই যে এখানে কিন্তু এইভাবে আপনাদের সামনে কিন্তু সেই অপশানগুলো চলে আসে। আর এইভাবে কিন্তু আপনাদের সামনেও কিন্তু শো করে আপনাদের কত ভিউ, কত কোথা থেকে কি দেখছে, কয়টা ভিউ হচ্ছে না হচ্ছে, এই যে এখান থেকে কিন্তু সব বিষয়গুলো দেখায়। কিন্তু এখান থেকেই আপনারা দেখেন এখানেই কিন্তু সেই গোপন টেক্সটটি লুকানো আছে। তো এই যে ড্যাশবোর্ডে আপনি আমি ক্লিক করে দিলাম, এখান থেকে আমার এই এখানে আপনাদের থাকবে, এই যে এখানে থাকে, এখানে আপনারা চারটি অপশান দেখতে পারবেন। তো আপনারা সর্বপ্রথম কী কাজ করবেন, এক নাম্বার যে অপশানটি আছে এই এক নাম্বারের মধ্যে কিন্তু ক্লিক করে দেবেন। দেখেন এখানে কিন্তু একটি সার্চ দেওয়ার মতো অপশান খুঁজে পাবেন। এখন আপনার যে টপিক আপনি যেই নিচে কাজ করেন এবং কি আপনার টপিক অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে সার্চ দিবেন। এখানে কিন্তু আপনি ট্রেন্ডিং টপিকগুলো পাবেন আপনার নিচে। আমার যেহেতু টেক চ্যানেল, তাই আমি এখানে একটি সার্চ দিয়ে দিচ্ছি how to how to how to YouTube tips দিয়ে কিন্তু আমি সার্চ দিয়ে দিই। দেখেন এখানে কিন্তু আমাকে কি দিচ্ছে, how to create a YouTube channel দিয়ে কিন্তু এখানে এইগুলা কিন্তু ট্রেন্ডিং আছে। তারপরে how to start a YouTube channel, তারপরে টিপস ফর, এইভাবে কিন্তু আমাকে অনেকগুলা কিন্তু এখানে দিয়ে দিছে। ঠিক আপনাকেও কিন্তু এইভাবে কিন্তু টাইটেলগুলা দিয়ে দিবে। এটি কিন্তু একটি টাইটেল। এখানে যদি আপনি দেখেন এগুলা এক প্রত্যেকটাই কিন্তু একটি করে টাইটেল। আমি একটা টাইটেলের মধ্যে ক্লিক করলাম, দিয়ে কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে যদি আপনারা এই যে একটি টি চিহ্ন, এইগুলা কিন্তু একটা প্রত্যেকটা একটি কিন্তু টাইটেল, আপনি এইগুলার মধ্যে কিন্তু আপনাদের কাজ করতে পারেন। এখানে টি চিহ্নতে আমি ক্লিক করলাম, দেখেন এখানে প্রত্যেকটির কিন্তু হাই ভলিউম, দেখেন high volume, high volume, low volume, medium volume আছে নিচেরটা। এই যে এখন আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনারা মিডিয়াম ভোল্টেজ যেটি আছে সেটি কিন্তু নিয়ে কাজ করবেন, সেই টাইটেলটি নিয়ে আপনারা ভিডিও ক্রিয়েট করবেন। তাহলে হবে কি, আপনাদের যেহেতু নতুন চ্যানেল সেই অনুযায়ী কিন্তু আপনাদের ভিউটা বেশি পাওয়ার সম্ভাবনা আছে। যদি হাই ইতে করেন তাহলে আপনার চ্যানেলে যখন ভিউ কম থাকবে তখন কিন্তু সরি ভিউ না, যখন সাবস্ক্রাইবার কম থাকবে তখন কিন্তু আপনাদের চ্যানেলে ভিউ আসা খুব কম চান্স আছে। তো আপনারা মিডিয়াম ভোল্টটা নিয়ে কাজ করবেন, তাহলে অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু ই পাবেন, অনেক অনেক ভিউ পাবেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের টপিকগুলা খুঁজে বের করতে পারেন যে আপনারা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিভাবে আপনাদেরকে আপনাদের নিচ অনুযায়ী আপনারা খুঁজে বের করবেন, সেই বিষয়টি আপনাদেরকে আজকে আমি ক্লিয়ারভাবে দেখাইলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আর মাস্ট বি কমেন্টের মধ্যে আপনারা জানাবেন যে আপনারা কী ধরনের আসলে ভিডিও দেখতে চান। তো এইভাবে কিন্তু আপনারা স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো রহ রহ আপনার নিচে আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।